ফেরাউনের কিছু দালাল ছিল, মৌলবী ছিল, দরবারি আলেম ছিল, জাদুঘররা, যারা মুসা নবীর সঙ্গে বাহাস করতে এসেছিল জাদু দিয়ে। মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তোমরা তোমাদের দরবারে যা আছে সব ছাড়ো, তোমাদের কারামতি বুজুর্গি সব ছাড়ো। ওরা আশি হাজার দরবারি মৌলবী আসছে। কতজন? সারা দেশের, বোঝেন নাই, রাজা বাদশা ডাক দিলে মৌলবীর অভাব থাকে না। আশি হাজার মৌলবী চলে আসছে, প্রত্যেকের সাথে একটা লাঠি, একটা রশি। আশি হাজারকে দুই গুণ করেন কত হবে? এক লক্ষ ষাট হাজার। ছেড়ে দিয়েছে, সব সাপ হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম একটু ভয় পেয়ে গেলেন, কারণ তিনিও তো লাঠি ছাড়লে সাপ হবে। তাহলে মানুষ কি করে বুঝবে কোনটা মুজিজা আর কোনটা জাদু? আল্লাহ বলেন, লা তাখাফ ইন্নাকা আনতাল আ'লা, তোমারটা ছেড়ে দাও, ভয় পেও না। মুসা আলাইহিস সালাম যখন তার লাঠি ছেড়ে দিলেন, এত বড় বিশাল সাপ হয়ে গেল। আশি হাজার জাদুঘর, এক লক্ষ ষাট হাজার সাপ সবগুলো খেয়ে ফেলে এমন জোরে হা করে তার সিংহাসন আসছিল, সিংহাসন ছেড়ে সেই সময় ফেরাউন পালিয়ে নিজের দরবারে চলে গেছে। তাফসিরে লেখে, ফেরাউনের কখনো অসুস্থতা আসে না, জ্বর টর হয় নাই, পেটে পাতলা পায়খানা হয় নাই, কিন্তু ওই দিন তার আশিবার পাতলা পায়খানা হয়েছে। ফেরাউনের দরবারেও কিছু চাটুকার ছিল। কোরআন বলছে, সূরা কাসাসের শুরু দিয়ে পড়বেন, কোরআন বলছে হুবহু মিল আছে। ইন্না ফিরাউনা আলা ফিল আরদ, ফেরাউন তার দেশের সর্বময় ক্ষমতা কুক্ষিগত করে নিয়েছিল, সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হয়েছে, সব ক্ষমতা তার মুঠের ভিতরে। এরপরে কি করেছিল? ওয়াজআলা আহলাহা শিয়া, সে তার দেশের জনগণকে শিয়া বানিয়েছিল। শিয়া মানে বিভিন্ন দল বিভক্ত করেছিল, শিয়া মানে দল, বিভিন্ন দলে বিভক্ত করেছিল। আমাদের শিয়া, আমাদের যে লেডি ফেরাউন, সেও একই কাজ করেছে। এই রাজাকার বুড়ো হলে রাজাকার, আমাদের মতো বয়স হইলে তখন হয় জঙ্গি, আর যদি আরো কম বয়সী হয় তাহলে হয় রাজাকারের নাতিপুতি। বিভক্ত করেছিল। কোরআন বলছে ওয়াজালা আহলাহা শিয়া, আঠাশ নম্বর সূরা কসাস তিন নম্বর আয়াত ভালো করে দেখবেন, চার নম্বর আয়াত, ওয়াজালা আহলাহা শিয়া এক দলকে দুর্বল করে রেখেছিল, মামলা করে, হামলা করে, লুটতরাজ করে, গুম করে, খুন করে এক দলকে দুর্বল করে রেখেছিল, আর এক দলকে অস্ত্র দিয়ে সাহায্য করেছিল, সন্ত্রাসী বানিয়েছিল। এইভাবে যুগে যুগে ফেরাউন এই কাজটা করেছে। আমাদের লেডি ফেরাউনেরও কিছু দরবারি মৌলবী ছিল। কেউ তাকে বলেছে আপনি এতগুলো মসজিদ তৈরি করেছেন, আপনি তো জান্নাতে মারেন না কি যেন জান্নাতের টিকিট দিয়েছে। কেউ তাকে কওমি জননী খেতাব দিয়েছে। মানুষের কলবের মালিক কে? এত চেষ্টা করলো যেই লোকটা মানুষের জননী হওয়ার খায়েশ ছিল, সেই প্রজন্ম তাকে জুতা পিটাই করে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে। আমি কোনো দল করি না, কিন্তু উদাহরণ দিচ্ছি। খালেদা জিয়া কি এরকম চেষ্টা করেছিল? কিন্তু জনগণ তাকে ভালোবাসে না। আমি দেখেছি দল মত নির্বিশেষে গত শুক্রবার প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেব নিজের থেকে দোয়া করেছে। আমি নিজেও করেছি, আমাকে বলতে হয় না। পরে শুনেছি যে আজকে নাকি আবার দলের কর্মসূচি ছিল। আমরা দলের কর্মসূচি হিসেবে দোয়া করি নাই। এটা মনে রাখবেন, অন্তরের মালিক কে? এই প্রজন্মের অন্তরের ভিতরে তার বাবার মূর্তি বসাবার জন্য রাস্তার মোড়ে মোড়ে মূর্তি, স্কুল কলেজে মূর্তি, বিশেষ কর্নার তৈরি করেছিল। হাসপাতালে গেলে মুজিব কর্নার, স্কুলে গেলে মুজিব কর্নার, জেলখানার মধ্যেও মুজিব কর্নার ছিল। জেলখানায়, হাসপাতালে কোনো জায়গা নাই, ওখানে একটা কর্নার বানিয়েছে মুজিব কর্নার। উদ্দেশ্য হচ্ছে মানুষের অন্তরের ভিতরে তার বাবার মূর্তি স্থাপন করা। কিন্তু অন্তরের মালিক কে? যেই প্রজন্মের অন্তরে তার বাবার মূর্তি বসাবার জন্য এত প্রচার, এত বিজ্ঞাপন, শত বর্ষ হাজার বছর হাবিজুবি পালন করে করে মূর্তি তৈরি করে এত চেষ্টা করা হলো, সেই প্রজন্মই তার বাবার মূর্তি যা দেড় যুগ ধরে তৈরি করেছিল একদিনে ভেঙ্গে চুরমার করে, যেগুলো নিজেদের হাতে ভাঙ্গা সম্ভব হয় নাই, ক্রেন লাগিয়ে রশি দিয়ে তারপরে ভেঙ্গে চুরমার করে দিয়েছে। কলবের মালিককে ইংরেজরা তাদের দালালদেরকে জিজ্ঞেস করলো, আমরা তো ভারতবর্ষ দখল করেছি, বলো আমাদের শাসন ব্যবস্থা কি করে স্থায়ী হতে পারে? ইংরেজদের যারা ভারতের দালাল ছিল, গোলাম আহমদ কাদিয়ানি, এই বাউলদের পূর্বপুরুষ, বাউলদের জন্ম দেখবেন এটা ইংরেজরা তৈরি করেছে। সতেরোশো আশি সালের পর থেকে বাউলদের জন্ম, কারণ তখন থেকে ইংরেজরা মুসলিমদের নিধন করার পরিকল্পনা করেছে।
এদেরকে জিজ্ঞেস করলো, আমরা ভারতবর্ষ দখল করেছি, বলো আমাদের শাসন ব্যবস্থা স্থায়ী হতে পারে কি করে? ভালো করে বুঝুন। এদেশের দালালরা তাদের পরামর্শ দিল, ভারতবর্ষে তোমাদের শত্রু একমাত্র মুসলমান, যতদিন পর্যন্ত মুসলমান জাতি শক্তিশালী থাকবে ততক্ষণ পর্যন্ত ভারতবর্ষে তোমাদের পাও স্থায়ী হতে পারবে না, তোমরা স্থায়ী শাসন কায়েম করতে পারবে না। বল তাহলে কি করতে হবে? কোরআন পুড়িয়ে ফেলতে হবে, মাদ্রাসা জ্বালিয়ে ফেলতে হবে, মসজিদগুলো বন্ধ করতে হবে, শুক্রবারে লক্ষ লক্ষ মানুষ একদিনে তাদের বক্তব্য শুনে এটা বন্ধ করতে হবে। শুক্রবার ছুটির দিন, ভালো করে খাওয়া দাওয়া করে, কাপড় চোপড় নতুন কাপড় পরে আতর গোলাপ লাগিয়ে ঠিক আসল টাইমটা গিয়ে ইমাম সাহেবের সামনে তারা হাঁটু গেড়ে বসে থাকে আর বাচ্চা সহকারে চলে যায়, এটা বন্ধ করতে হবে। ইংরেজরা বলল ঠিক আছে। আঠারোশো সাতান্ন সাল থেকে শুরু হলো আলেমদের হত্যা করার প্রকল্প। ডক্টর টমসন একজন ইংরেজ দার্শনিক এবং ঐতিহাসিক, তিনি লিখেছেন, আমার সৃষ্টিকর্তার কসম, দিল্লির চাঁদনি চক থেকে খয়বার পর্যন্ত, এমনকি ট্রাঙ্ক রোডের রাস্তার দুই পাশে বিশাল বিশাল বৃক্ষের এমন কোন ডাল বাকি ছিল না যার প্রত্যেকটা ডালের সঙ্গে এক একজন আলেমকে ফাঁসিতে ঝুলিয়ে রাখা না হয়েছিল। ওলামায়ে কেরামদেরকে জীবন্ত অবস্থায় শুকুরের চামড়ার ভিতরে ঢুকিয়ে দিয়ে দ্রুতগামী ঘোড়ার পায়ের সঙ্গে বেঁধে দিয়ে তারপরে ধুকে ধুকে হত্যা করা হয়েছে। ওলামায়ে কেরামদেরকে কারাগারে বন্দী করা হয়েছে। ওলামায়ে কেরামদেরকে মাল্টার দ্বীপে নির্বাসনে পাঠানো হয়েছে। দিল্লি শাহী মসজিদের সামনে তিন তিন লক্ষ কোরআনে কারিমকে একাত্র করে এক একদিনে পুড়িয়ে দেওয়া হয়েছে। মাদ্রাসাগুলো পুড়িয়ে দেওয়া হলো, মসজিদগুলোকে ঘোড়ার আস্তাবল বানানো হলো। ভারতবর্ষে প্রায় আশি হাজার মাদ্রাসার লাখ লাখ একর জমি অক্ষ সম্পত্তি বাতিল করে হিন্দুদেরকে জমিদারি দেওয়া হলো। এইভাবে চরমভাবে ইসলামকে নির্মূল করার জন্য, ইসলামকে ধ্বংস করার জন্য প্রকল্প গ্রহণ করা হলো। কিন্তু আপনারা দেখেছেন, যখন পুলিশ বাহিনী, কালা বাহিনী সব নামিয়ে দিয়েছিল নির্যাতন করার জন্য, তখন কি আন্দোলন থেমে গিয়েছিল না আরো বেড়ে গিয়েছিল? যেই তকমা লাগিয়ে জঙ্গি আর রাজাকার বলে আন্দোলনকে দমানোর চেষ্টা করেছিল, তার অবৈধ হত্যাকে, খুনকে বৈধতা দেওয়ার চেষ্টা করেছিল, ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে সব জায়গা থেকে বের হলো সেই স্লোগান, আমি কে রাজাকার, তুমি কে রাজাকার। ইংরেজদের সময় এটাই হয়েছিল। ইংরেজরা যত অত্যাচার করেছে, ততই মুসলিমদের রক্ত গরম হয়েছে। গোটা ভারতবর্ষ অগ্নিগর্ভ হয়ে দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। ইংরেজরা ভয় পেয়ে তাড়াতাড়ি সাধারণ ক্ষমা ঘোষণা করেছে। আবার ওদের দালালদেরকে ডাকলো, তোমাদের পরামর্শ অনুযায়ী আলেমদের হত্যা করেছি, মাদ্রাসা বন্ধ করেছি, মসজিদ বন্ধ করেছি, কোরআন পুড়িয়েছি, অর্থ সম্পত্তি বাতিল করেছি, বলো এরপরও কেন ইংরেজ বিরোধী আন্দোলন এত ছড়িয়ে পড়লো? এবারে দালালরা এই যে মজিকি রহমানিয়া আরাবিয়া মাদ্রাসা, মদিনাতুল উলুম মাদ্রাসা, এখানে যেমন বাচ্চা বাচ্চা হাফেজ আছে, এরকম ভারতবর্ষ জুড়ে যে সমস্ত ছোট ছোট হাফেজে কোরআন ছিল ওদেরকে ইংরেজ শাসকদের সামনে হাজির করে বলেছে, দেখো তোমরা যেই কোরআন পুড়িয়েছ, কাগজের কোরআন পুড়িয়েছ, যেই মসজিদ মাদ্রাসা জ্বালিয়ে দিয়েছ, ইটের কাঠের মাদ্রাসা পুড়িয়েছ, যেই আলেমদের হত্যা করেছ, কিছু রহমানী সাহেবের মতো বুড়া আর আর কিছু মামুনুল হকের মতো আর সাইদি সাহেবদের মতো কিছু নাম করা বড় বড় আলেমদের হত্যা করেছ, কারা নির্যাতন করেছ, কিন্তু জেনে রাখো এই বারো তেরো বছরের বাচ্চা, প্রত্যেকটা বাচ্চার কলবে, প্রত্যেকটা বাচ্চার অন্তরটা লৌহে মাহফুজ হয়ে জীবন্ত কোরআন হয়ে সারা দুনিয়া আলোকিত করে যাচ্ছে। এই কোরআন তোমাদের ধ্বংস করা সম্ভব নয়। বলে তাহলে কি করতে হবে? এইবার জঘন্য চক্রান্ত শুরু করেছে। এতদিন পর্যন্ত মুসলিমদেরকে মেরেছে, ইসলামের কোনো কিছু পরিবর্তন করা সম্ভব হয় নাই। মাদ্রাসা পুড়িয়েছে, ইসলাম পোড়াতে পারে নাই। এখন শুরু হলো ইসলামকে ধ্বংস করা, ইসলামের মূলে আঘাত করা। সেটা কি? সেটা হচ্ছে ইসলামের মূল শক্তি তাওহীদ। মূল শক্তি কি? মুসলিমদের ঈমান ধ্বংস করতে হবে। মুসলিমদের ঈমান ধ্বংস করে আল্লাহর সঙ্গে তাদের সম্পর্ক নষ্ট করতে হবে। সেই প্রকল্পের অংশই হলো কাদিয়ানি তৈরি করা, সেই প্রকল্পের অংশ হচ্ছে বাউল তৈরি করা, সেই প্রকল্পের অংশ ছিল মাজার পূজারি তৈরি করে মুসলিম উম্মার আকীদা ধ্বংস করে দেওয়া, তাওহীদ রিসালাত নষ্ট করে দেওয়া। মুসলিম যখন পড়ে লা ইলাহা, লা ইলাহার মানিটা কি ভালো করে বুঝো। লা ইলাহা হচ্ছে কালেমাতুত তাওহীদ, তাওহীদের কালেমা। লা ইলাহা হচ্ছে শাহাদা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে সাক্ষী না দিলে আযান হয় না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে সাক্ষী না দিলে ইকামত হবে না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে সাক্ষী না দিলে জুমার খুতবা হবে না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে সাক্ষী না দিলে তোর ঈমান হবে না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহকে বলা হয়েছে কুল আইয়ু শাইইন আকবারু শাহাদা, সবচেয়ে বড় সাক্ষ্য। আল্লাহ তাআলা যে জানিয়ে দিয়েছেন, প্রশ্ন করেছেন কুল আইয়ু শাইইন আকবারু শাহাদা, জানো কি সবচেয়ে বড় সাক্ষ্য কোনটি? এমন সাক্ষ্য যা স্বয়ং আল্লাহ নিজে দিয়েছেন। আজকে যদি প্রশ্ন করা হয় কোন সাক্ষ্য এমন আছে যেই সাক্ষ্য আল্লাহ নিজে দিয়েছেন, উত্তর একটাই, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু আউলুল ইলমি কায়িমান বিল কিসত। লা ইলাহা, আল্লাহ নিজে সাক্ষ্য দিয়েছেন। কি লা ইলাহার অর্থটা কি? সাক্ষ্য কাকে বলে? তুমি না বুঝে সাক্ষ্য দিলে সাক্ষ্য হয় না। আপনি আদালতে গেলেন, জজ সাহেব জিজ্ঞেস করলো আপনি কে? আপনি বলেন আমি এই মার্ডার মামলার আসামি। আচ্ছা বলুন কে খুন করেছে, কাকে করেছে, কখন করেছে, কি দিয়ে খুন করেছে? আপনি বলেন আমি তো কিছুই জানি না। আদালত বলে ফাজলামি করার জায়গা আর পাও নাই, ওরে পাবনা পাঠাও। দুনিয়ার আদালতে যদি সাক্ষ্য দিতে হলে জেনে বুঝে সাক্ষ্য না দিলে পাগল বলে উড়িয়ে দেওয়া হবে। তাহলে আল্লাহর আদালতে যে সাক্ষ্য আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এটাও বুঝে শুনে দিতে হবে, বুঝে শুনে, তাহলে মুসলিম হইবা। লা ইলাহা মানে কি? লা মানে নেই, ইলাহা মানে কোন মাবুদ যার ইবাদত করা যায়, আনুগত্য করা যায়, যার নামে সেজদা করা হয়, যার সামনে আনুগত্য পেশ করা হয়, যার কাছে প্রার্থনা করা হয়, যার কাছে সন্তান চাওয়া হয়, যার কাছে রিজিক চাওয়া হয়, যার কাছে ব্যবসার উন্নতি চাওয়া হয়, যার নামে পশু জবাই করা হয়, যার হুকুম মানা হয় ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, ব্যাংকে, আদালতে, সংসদে, সব জায়গায় যার আনুগত্য চলে, যার হুকুম চলে, তাকে বলা হয় মাবুদ। লা ইলাহা বলে তুমি পরিষ্কার করে দিচ্ছ লা ইলাহা, কারো হুকুম চলবে না, কারো আনুগত্য চলবে না, কোনো খাজা বাবা নাই, গাজা বাবা নাই, ল্যাংটা বাবা নাই, দরগাওয়ালা নাই, দুর্গাওয়ালা নাই, মাজারওয়ালা নাই, কোনো কিচ্ছু নাই, মাটির উপরের মূর্তি নাই, মাটির নিচের মূর্তি নাই, সব উৎখাত করে লা ইলাহা সব বাতিল করে দিয়ে শুধু একজনকে বসাও, ইল্লাল্লাহ মানে কাকে? একটা পুরাতন বিল্ডিং এ রং করতে গেলে মানুষ প্রথমে পুরাতন রংটা ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে নতুন রং করে। ঠিক তেমনি ভাবে একজন লোক যখন ইসলামে প্রবেশ করবে, ওয়ারিশ সূত্রে না, আজকে আমরা শুনি অমুক মেয়ে হিন্দুর প্রেমে পড়ে, যখন ধোকা খেয়ে যায় তখন আমাদেরকে বলে আন্দোলন করে।
অমুক যুবক খ্রিস্টান হয়ে গেছে, পরিবেশের কারণে ঈমান নষ্ট হয়ে যাচ্ছে। আমি বলি, যেই ঈমান পরিবেশের কারণে অর্জন হয়েছে, বাপ দাদা মুসলমান, তুমি মুসলমান, বুঝে শুনে ইসলাম কবুল করো নাই, ওই ঈমান একটা হিন্দুর প্রেমে পড়ে নষ্ট হয়ে যায়, খ্রিস্টানদের পাঁচ কেজি গমের লোভে নষ্ট হয়ে যায়। আর যে ঈমান বুঝে শুনে গ্রহণ করা হয়, সেই ঈমান বেলালের ঈমান উত্তপ্ত বালুর উপরে চিৎ করে শুয়ে রেখে উপরে পাথর চাপা দেওয়া অবস্থায়ও আওয়াজ আসে আহাদ আহাদ। সেই ঈমান সুমাইয়ার ঈমান, স্বামীকে হত্যা করে দেওয়া হয়েছে আম্মা ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, সন্তানকে নির্যাতন করা হচ্ছে, তাকে লজ্জাস্থানে আঘাত করে বর্ষা দিয়ে আঘাত করে হত্যা করা হচ্ছে, আর বলা হচ্ছে ঈমান ত্যাগ করো। সে অবস্থায় আওয়াজ আসছে আহাদ আহাদ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ মানি না, কোনো দেবদেবী মানি না, তিনশো ষাট খোদা মানি না, ইল্লাল্লাহ মানে একজন আল্লাহকে মানি, লা ইলাহা। সেই ঈমান জেল জুলুম অত্যাচার নির্যাতন যত কিছু আসুক না কেন, তুমি অত্যাচার করেছ, নির্জন বাসে রেখেছ, পুরা বংশ ধ্বংস করে দিয়েছ, কিন্তু জেনে রাখো, যে ঈমান বুঝে শুনে গ্রহণ করা হয়, জেল জুলুম অত্যাচার নির্যাতন করে সেই ঈমান থেকে চুল পরিমাণ সরানো সম্ভব নয়। লা ইলাহা, আগে লা ইলাহা পরে ইল্লাল্লাহ। লা ইলাহা মানে বর্জন, ইল্লাল্লাহ মানে গ্রহণ। লা ইলাহা মানে নফি, ইল্লাল্লাহ মানে ইসবাত। লা ইলাহা মানে তাখলিয়া খালি করা, ইল্লাল্লাহ মানে তাহলিয়া পূরণ করা। লা ইলাহা মানে কুফর করা, ইল্লাল্লাহ মানে ঈমান আনা। কোরআন বলছে লা ইলাহা মানে ফামান ইয়াকফুর বিত্তাগুত, সূরা বাকারা।